নমস্কার, আমি বিভাস বলছি, Bibhas Astro and Ayurveda channel থেকে। Bibhas Astro and ayurveda চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি এই ভিডিওতে আলোচনা করব শ্রাবণ মাস 2024 ইংরেজির অমাবস্যা এবং পূর্ণিমার সঠিক সময়সূচি নিয়ে। শ্রাবণ মাসের অমাবস্যা শুরু হবে 18 শ্রাবণ 1431 বঙ্গাব্দ 3 আগস্ট 2024 ইংরেজি শনিবার দিবা ঘটিকা 3টা 42 হতে 19 শ্রাবণ 1431 বঙ্গাব্দ 4 আগস্ট 2024 ইংরেজি রবিবার অপরাহ্ন ঘটিকা 4টা 9 মিনিটের মধ্যে। আপনারা অমাবস্যার নিশি পালন ও উপবাস করিবেন 18 শ্রাবণ 1431 বঙ্গাব্দ 3 আগস্ট 2024 ইংরেজি শনিবার দিবা ঘটিকা 3টা 42 হতে। এখন পূর্ণিমার সঠিক সময়সূচি আমি আপনাদের সাথে শেয়ার করছি। তার আগে অনুরোধ করছি, আমার চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের অল বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। কারণ হচ্ছে নেক্সট যখন আমি ভিডিও আপলোড করব আপনারা যাতে সঙ্গে সঙ্গে পেয়ে যান তার জন্য অনুরোধটা করছি। এখন বলছি পূর্ণিমা 2024 ইংরেজি শ্রাবণ মাসের পূর্ণিমা শুরু হবে শ্রাবণ মাস 2024 ইংরেজির 4 শ্রাবণ 1431 বঙ্গাব্দ 20 জুলাই 2024 ইংরেজি শনিবার সন্ধ্যা 6টা 40 হতে 5 শ্রাবণ 1431 বঙ্গাব্দ 21 জুলাই 2024 ইংরেজি রবিবার অপরাহ্ন ঘটিকা 4টা 16 মিনিটের মধ্যে। আপনারা পূর্ণিমার উপবাস ও নিশি পালন করিবেন 5 শ্রাবণ 1431 বঙ্গাব্দ 21 জুলাই 2024 ইংরেজি রবিবার অপরাহ্ন ঘটিকা 4টা 16 মিনিটের মধ্যে। আজকের মতো ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। ভিডিওটা ভালো হলে একটা লাইক করবেন এবং শেয়ার করবেন, কারণ শেয়ার করা অত্যন্ত জরুরি সবার মঙ্গলের জন্য, সবার ভালোর জন্য। নমস্কার।